পাকিস্তানের সাবেক একজন প্লেয়ার তিনি বলেছেন, বাংলাদেশ এবং ভারতের যে সিরিজ হতে যাচ্ছে সেখানে ভিরাট কোহলি দুশো রান করবে এবং তিনি একশো, একশো পনেরো, একশো বিশ এরকম কোনো স্কোর করবে না, ডিরেক্ট দুশো রান করবে। এই বাসিত আলী, আমি মানছি তিনি অনেক ভালো ক্রিকেটার, সাবেক ক্রিকেটার পাকিস্তানের। তিনি বাংলাদেশ এবং পাকিস্তানের টেস্ট যখন চলছে, প্রথম দিন যখন বৃষ্টি হলো, তখন তিনি বলছেন যে only rain can save Bangladesh, অর্থাৎ একমাত্র বৃষ্টিই পারে বাংলাদেশকে মানে পরাজয়ের হাত থেকে বাঁচাতে। কিন্তু দেখা গেল কি, বাংলাদেশ দুইটা টেস্টেই খুব দারুণভাবে জিতেছে, খুব ভালোভাবে জিতেছে। তারপর তিনি বললেন বাবর আজমকে, বাবর আজমের পারফরমেন্স খুব একটা ভালো না, খুব ভালো সময় যাচ্ছে না, এবং তিনি বাবর আজমকে বলেছেন, ছোট ভাই বড় ভাই হিসেবে একটা উপদেশ দেই, তুমি বিয়ে করে ফেলো। বাবর আজমকে এই কথা বলেছে। তারপর বলছে সামনে পাকিস্তানের নিজ ইংল্যান্ডের সাথে সিরিজ, সেইখানে রিজওয়ানকে যাতে ক্যাপ্টেন করা হয় তাহলে পাকিস্তান ভালো কিছু করবে। তারপর এটাও বলেছে যে শান মাসুদ পাকিস্তানের বর্তমান ক্যাপ্টেন, মানে থার্ড ক্লাস ক্যাপ্টেন তাকে বলা হয়েছে, এবং ক্যাপ্টেন্সি শেখার জন্য বলছে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছ থেকে। বাসিত আলী দেখেন, এক বাবর আজম নিয়ে বলছে, রিজওয়ান নিয়ে বলছে, শান মাসুদ নিয়ে বলছে, ক্যাপ্টেন্সি নিয়ে বলছে, তারপর বলছে ভিরাট কোহলি বাংলাদেশের সাথে দুশো রান করবে। আপনার কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় ভিরাট কোহলি বাংলাদেশের সাথে ফ্লপ যাবে, ভিরাট কোহলি ফ্লপ যাবে, কারণ বাসিত আলীর কুদৃষ্টি পড়েছে বিরাট কোহলির উপর, কুদৃষ্টি, ঠিক আছে, আমার কাছে মনে হয়। সো আপনারা কি মনে করেন, ভিরাট কোহলি আসলেই কি দুশো রান করবে বাংলাদেশের সাথে? বাংলাদেশের একজন দুজন বলার আছে যারা বিরাট কোহলিকে শুরুতেই আউট করে দিতে পারে। এক হচ্ছে নাহিদ রানা, নাহিদ রানা, তারপর হচ্ছে সাকিব অথবা মিরাজ। এখন বাবর আজমের কথাটা যেটা বলছে, বিয়ে করে ফেলো, ঠিক আছে, পারফরমেন্স খারাপ যাচ্ছে, আপনি বাইরে যান, বিয়ে করুন, ফিরে আসুন, পারফর্ম করুন। তবে বাংলাদেশ এবং পাকিস্তান সিরিজ নিয়ে যেটা বলেছিল, বৃষ্টি একমাত্র বাংলাদেশকে বাঁচাতে পারে, কই আপনার কথা তো কিছুই হলো না। বাংলাদেশ খুব সুন্দর চমৎকারভাবে পাকিস্তানকে প্যাকেট করে দিচ্ছে, প্যাকেট করে এবং বাংলা ওয়াশ করেছে, দুইটা টেস্টে জিতেছে। এখন সামনে শান মাসুদকে সরিয়ে রিজওয়ানকে ক্যাপ্টেন করা হয় কিনা আমার কাছে মনে হয় না। একটা সিরিজ পাকিস্তানে খারাপ যেতেই পারে, যদিও এর আগে কয়েকটা সিরিজ খারাপ যাচ্ছে। তো শান মাসুদকে যেহেতু ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, সো তাকে চেঞ্জ করবে না। তো আপনাদের কাছে আসলে কি মনে হয়, বাসিত আলীর কথা কি ঠিক হবে? ভিরাট কোহলি বাংলাদেশের সাথে হান্ড্রেড দুশো রান করবে টেস্টে? আমার কাছে মনে হয় না। জানাবেন আপনার মতামত কমেন্টে।